বহু বছর আগের কথা, রূপনগর নামে একটি ছোট্ট গ্রাম ছিল।
সেই গ্রামে বাস করত দুই বোন, জুলি আর কাজল। তাদের বাবা মা ছোটবেলায় মারা গিয়েছিলেন।
দুই বোন একে অপরের সম্পূর্ণ বিপরীত। জুলি ছিল যেন পূর্ণিমার চাঁদ, এতটাই ফর্সা আর সুন্দরী যে গ্রামের সবাই তার রূপের প্রশংসা করত।
কিন্তু সেই রূপের আড়ালে ছিল এক কুৎসিত মন। অন্যদিকে কাজল ছিল মেঘের মতো শ্যামলা। গ্রামের ধুলোমাটিতেই তার বড় হয়ে ওঠা। তার গায়ের রং কালো বলে কেউ তার দিকে ফিরেও তাকাত না।
কিন্তু কাজলের মন ছিল সকালের শিশিরের মতো পবিত্র।
আহারে, ঈশ্বর আমাকে এত রূপ কেন দিলেন বলতো? এই মাটির ঘরে কি আমাকে মানায়? আমার তো থাকা উচিত কোনো রাজপ্রাসাদে, হীরের পালঙ্কে। আমার এই হাত কি বাসন মাজার জন্য? কাজল, ও কাজল!
কাজল রান্নাঘর থেকে হাত মুছতে মুছতে বেরিয়ে এলো।
বলো দিদি, ডাকছো কেন?
পায়ের নখগুলোতে একটু আলতা পরিয়ে দে তো। আর শোন, কাল যে শাড়িটা কেচেছিলি ওটায় সাবানের গন্ধ আসছে। তোর মতো তোর হাতের কাজও নোংরা।
দিদি, আমি তো ভালো করেই ধুয়েছিলাম। আর রূপের কথা বলছো? রূপ তো দুদিনের অতিথি। বয়স হলে এই চামড়া কুঁচকে যাবে, কিন্তু মানুষের ব্যবহার মানুষ মনে রাখে।
চুপ কর, তোর মুখে এসব জ্ঞানের কথা মানায় না। তুই কালো, তাই তোর হিংসে হয়। শোন, আজ সকালে ঘাটে জল আনতে গিয়ে একটা দারুণ খবর পেলাম। রাজবাড়ি থেকে ঢোল পিটিয়ে ঘোষণা করা হয়েছে, আমাদের রাজ্যের রাজপুত্র বীরেন্দ্র তার বিয়ের জন্য পাত্রী খুঁজছেন। কাল পূর্ণিমা তিথিতে রাজপ্রাসাদে এক বিশেষ সভার আয়োজন করা হয়েছে।
বাহ, এ তো খুব ভালো খবর। রাজ্যের সব মেয়েই নিশ্চয়ই সেখানে যাবে।
সব মেয়ে মানে? তুই কি ভাবছিস তোর মতো কালো কুটকুটি মেয়েকেও রাজপুত্র পছন্দ করবে? <laughs> হাসালে তুই।
রাজপুত্র খুঁজছেন স্বর্গের পরীর মতো কাউকে, ঠিক আমার মতো। কিন্তু সমস্যা একটাই, আমার কাছে রাজসভায় পরে যাওয়ার মতো এমন কোনো শাড়ি নেই যা দেখলে রাজপুত্রের চোখ ধাঁধিয়ে যাবে।
আমার এমন কিছু চাই যা এই পৃথিবীতে কারো কাছে নেই।
দিদি, তুমি চিন্তা করো না। মনে আছে ঠাকুরমা বলতেন গ্রামের উত্তর দিকে যে পুরনো পদ্মপুকুর আছে, ওটা সাধারণ পুকুর নয়। যাদের মন ভালো তারা যদি বিপদে পড়ে ওই পুকুরের কাছে সাহায্য চায়, তবে পুকুরের জলপরী তাদের খালি হাতে ফেরায় না। আমরা সেখানে গিয়ে দেখতে পারি। জলপরী?
শুনেছি বটে। যদি সত্যি কোনো পরী থাকে, তবে সে আমার রূপ দেখে নিশ্চয়ই আমাকে সাহায্য করবে। চল, এখনই যাব, দেরি করা যাবে না।
গ্রামের মেঠো পথ পেরিয়ে গভীর জঙ্গলের ধারে একটি বিশাল পুকুর। পুকুরে অজস্র গোলাপি পদ্ম ফুটে আছে। পরিবেশটা খুব শান্ত এবং রহস্যময়।
দুই বোন হাঁটতে হাঁটতে ক্লান্ত হয়ে সেই পদ্মপুকুরের ঘাটে পৌঁছাল। ঘাটের শান বাঁধানো সিঁড়িতে বসেছিল এক জরাজীর্ণ, নোংরা পোশাক পরা বৃদ্ধা। তার শরীর ধুলোয় মা।
ইস, কি দুর্গন্ধ! কাজল, দেখেছিস? আমরা এলাম পরীর খোঁজে, আর এখানে বসে আছে এক ভিখারি বুড়ি। কে তোমরা মা? আমি 3 দিন ধরে অভুক্ত, আমার গলা শুকিয়ে কাঠ হয়ে গেছে। ওই পুকুর থেকে একটু জল তুলে আমাকে খাওয়াবে? আমার নড়াচড়ার শক্তি নেই।
কি বুড়ি? আমি হলাম এই গ্রামের সবচেয়ে সুন্দরী। আমি আমার এই সুন্দর হাতে তোর মতো নোংরা ভিখারিনীর মেয়েকে জল দেব? আমার শাড়িতে ময়লা লাগবে না? সর এখান থেকে, জল খেতে হলে নিজে গিয়ে খা।
ছি দিদি, একজন বয়স্ক মানুষের সাথে এভাবে কথা বলতে নেই। কাজল দ্রুত পুকুরে নামল। পদ্ম পাতায় করে জল তুলে এনে পরম যত্নে বৃদ্ধাকে পান করাল। তারপর নিজের শাড়ির আঁচল ভিজিয়ে বুড়ির ধুলোমাখা মুখ মুছিয়ে দিল।
কাজল যখন সেবা করছিল, জুলি তখন ঘৃণায় মুখ ঘুরিয়ে দাঁড়িয়েছিল। বৃদ্ধা জলপান করার পর এক গভীর দীর্ঘশ্বাস ফেললেন। মুহূর্তের মধ্যে এক অলৌকিক ঘটনা ঘটল। হঠাৎ আকাশ থেকে এক ঝলক তীব্র আলো এসে পড়ল সেই বৃদ্ধার উপর। পুকুরের জল তোলপাড় হতে শুরু করল।
কাজল, তোর মন এই পুকুরের জলের মতোই স্বচ্ছ আর পবিত্র। তুই রূপ দেখিসনি, তুই দেখেছিস মানুষের কষ্ট। আর জুলি, তোর বাইরের রূপ আগুনের মতো উজ্জ্বল হলেও তোর ভেতরটা কয়লার মতো কালো।
তুমি জলপরী? ও, আমি বুঝতে পারিনি, আমাকে মাফ করে দাও। আসলে রোদ লেগে আমার মাথা গরম হয়ে গিয়েছিল। শোনো না, তুমি তো জাদুকরি, আমাকে কালকে রাজসভার জন্য পৃথিবীর সবচেয়ে সুন্দর শাড়িটা দাও না, প্লিজ।
আমি দুজনকেই সুযোগ দেব। এই নাও দুটি জাদুকরি পদ্মকুড়ি। আজ রাতে এগুলো বালিশের পাশে রেখে ঘুমাবে। মনে রেখো, তোমাদের মনের সত্যতা অনুযায়ী এই কুড়িগুলো কাল সকালে পোশাকে পরিণত হবে।
পোশাকে পরিণত হবে?
সত্যি?
হ্যাঁ, কিন্তু সাবধান, যার মন পবিত্র তার কুড়ি থেকে বের হবে হিরে মুক্ত খচিত স্বর্গীয় শাড়ি, আর যার মনে ছলনা, লোভ বা হিংসা আছে তার পোশাক হবে শ্যাওলা আর পচা লতাপাতার মতো কুৎসিত। এবার তোমরা যেতে পারো।
বাড়ি ফিরে দুই বোন তাদের কুড়ি দুটি যত্ন করে রাখল। কাজল সারাদিনের ধকলে ক্লান্ত হয়ে শীঘ্রই ঘুমিয়ে পড়ল, কিন্তু জুলির চোখে ঘুম নেই। তার মনে তখন চলছে এক গভীর ষড়যন্ত্র।
জলপরি বলেছে মনের সত্যতা অনুযায়ী পোশাক হবে। আমি তো জানি আমি আজ ওই বুড়ির সাথে খারাপ ব্যবহার করেছি। আমার কুড়ি থেকে নিশ্চয়ই ভালো কিছু বের হবে না। কিন্তু কাজলেরটা? জুলি দেখল কাজলের বালিশের পাশে রাখা কুড়িটি থেকে ধীরে ধীরে এক মায়াবী নীল আভা বের হচ্ছে। কুড়িটি একটু একটু করে ফুটছে এবং তার ভেতর থেকে রেশমি সুতোর মতো কিছু একটা দেখা যাচ্ছে।
এ কি? কাজলের কুড়িটা তো এখনই জাদুর মতো জ্বলছে। তার মানে ও কাল সকালে রাজরানী সাজবে।
আর আমি? অসম্ভব! আমি থাকতে ওই কালী মেয়েটার রাজপুত্রকে পাবে? এটা আমি হতে দেব না।
নে এবার, কাল সকালে দেখব তোর সততা তোকে কি দেয়। এই জাদুকরি কুড়ি এখন আমার।
ভোর হওয়ার আগেই জুলি দেখল চুরি করা কুড়িটি ফুটে এক অপরূপ নীল বেনারসি শাড়িতে পরিণত হয়েছে, যাতে সত্যিকারের তারা জ্বলছে। সে দ্রুত সেটি লুকিয়ে ফেলল এবং একটা সাধারণ লাল রঙের শাড়িতে কিছু সস্তা চুমকি বসিয়ে নিজের বলে চালানোর প্রস্তুতি নিল, যাতে কেউ সন্দেহ না করে।
পরদিন সকালে রাজসভায় তিল ধারণের জায়গা নেই। জুলি সেই চুরি করা জাদুকরী নীল শাড়িটি পরে রাজসভায় প্রবেশ করল। তাকে এতটাই সুন্দর লাগছিল যে উপস্থিত সবাই তার দিকে মুগ্ধ হয়ে তাকিয়ে রইল। শাড়িটি থেকে যেন নীল আলো ঠিকরে বেরোচ্ছিল।
আর কাজল? কাজল ঘুম থেকে উঠে দেখেছিল তার কুড়িটি কালো হয়ে শুকিয়ে গেছে। সে কিছুই বুঝতে পারেনি। অগত্যা সে তার মায়ের পুরনো একটি সাধারণ সুতির শাড়ি পরেই রাজসভায় এসেছিল। সে ভয়ে ভয়ে এক কোণে দাঁড়িয়ে রইল।
অপূর্ব! আমি আমার জীবনে এত সুন্দর পোশাক দেখিনি। হে সুন্দরী, কে তুমি? তোমার পোশাকে যেন আকাশের সব তারা নেমে এসেছে।
প্রণাম রাজকুমার, আমি জুলি। এই শাড়ি আমার রূপের জন্যই তৈরি। স্বর্গ থেকে পরীরা এসে আমাকে এটি দিয়ে গেছে, কারণ তারা জানে আমি এই রাজ্যের রানী হওয়ার যোগ্য।
সত্যিই তুমি অনন্যা। আর ওই কোণে দাঁড়িয়ে থাকা মেয়েটি কে?
ও আমার বোন কাজল, যেমন কালো তেমনই ওর ভাগ্য। দেখুন না কি জরাজীর্ণ পোশাক পরে এসেছে রাজসভায়। ওকে এখানে ঢুকতে দেওয়াই উচিত হয়নি।
কিন্তু ওর পোশাকে আড়ম্বর না থাক, ওর চোখে আমি এক অদ্ভুত সততা দেখতে পাচ্ছি।
ঠিক সেই মুহূর্তে এক ভয়ঙ্কর ঘটনা ঘটতে শুরু করল। জুলি যখনই কাজলকে অপমান করল, হঠাৎ তার শরীরের জাদুকরী নীল শাড়িটির রং বদলাতে শুরু করল।
উফ, কি হচ্ছে? আমার শরীর জ্বালাপোড়া করছে কেন?
দেখতে দেখতে সেই উজ্জ্বল নীল শাড়িটি কুচকুচে কালো রং ধারণ করল। রেশমি কাপড় বদলে গেল পচা দুর্গন্ধযুক্ত শ্যাওলা আর লতা পাতায়। শাড়ি থেকে কাদা গড়িয়ে পড়তে লাগল। রাজসভার বাতাস দুর্গন্ধে ভরে গেল।
বাঁচাও! এ কি হলো? আমার সুন্দর শাড়িটা লতা পাতা আর শ্যাওলা হয়ে যাচ্ছে কেন?
না না, এটা হতে পারে না।
অন্যদিকে কাজলের পরনের সেই সাধারণ সুতির শাড়িটি হঠাৎ উজ্জ্বল হয়ে উঠল এবং দামি এক রাজকীয় পোশাকে পরিণত হল। চারদিকে খুব সুন্দর সুবাস ছড়াতে শুরু করিল। শূন্য থেকে জলপরীর কণ্ঠস্বর ভেসে এলো, যা পুরো রাজসভা শুনতে পেল।
মূর্খ জুলি, তুই ভেবেছিলি শাড়ি চুরি করে তুই ভাগ্যও চুরি করবি? আমার দেওয়া জাদুকরী পোশাক কেবল সত্য আর পবিত্র শরীরেই শোভা পায়। তুই মিথ্যাবাদী, চোর এবং অহংকারী, তাই ওই পবিত্র পোশাক তোর শরীরে আবর্জনা হয়ে গেছে। আর কাজল সত্য, তাই তার সাধারণ কাপড় আজ রত্ন হয়ে উঠল।
মানে তুমি তোমার নিজের বোনের সাথে ছলনা করেছ? তুমি শুধু দেখতেই সুন্দর, কিন্তু তোমার মন খুবই নোংরা। রক্ষীরা, এই ধোঁকাবাজ মেয়েটিকে এখনই রাজসভা থেকে বের করে দাও।
রাজকুমার, দয়া করে থামুন। ও আমার বড় দিদি, ও ভুল করেছে, কিন্তু ওকে অপমান করে বের করে দেবেন না। ও নিশ্চয়ই নিজের ভুল বুঝতে পেরেছে, ওকে ক্ষমা করে দিন।
কাজল, যে বোন তোমার শাড়ি চুরি করল, তোমাকে সবার সামনে অপমান করল, তুমি তার জন্যই ক্ষমা চাইছ?
মহত্ব প্রতিশোধে নয় রাজকুমার, ক্ষমায়। আমি চাই না আমার দিদি কষ্ট পাক।
ধন্য তুমি কাজল, বাইরের রূপ নয়, তোমার এই সুন্দর মনটাই আমাকে মুগ্ধ করেছে। তুমিই হবে আমার রাজ্যের রানী।
কাজলের অনুরোধে রাজপুত্র জুলিকে শাস্তি দেননি, তবে জুলি তার অহংকার হারিয়ে নিঃস্ব হয়ে গিয়েছিল। সে নিজের ভুল বুঝতে পেরে কাজলের পায়ে ধরে ক্ষমা চাইল।
জুলি চোখের জল মুছে, কাজল, আমি সারা জীবন তোকে তোর গায়ের রং নিয়ে খোঁটা দিয়েছি, কিন্তু আজ তুই প্রমাণ করলি তুই আমার চেয়ে হাজার গুণে সুন্দর। আমাকে মাফ করে দে বোন।
দিদি, অতীত ভুলে যাও, আমরা দুই বোন আবার আগের মতোই থাকব।
এরপর ধুমধাম করে কাজলের সাথে রাজপুত্রের বিয়ে হল। কাজল হল সেই রাজ্যের দয়ালু রানী, যাকে সবাই ভালোবাসত।
আর জুলি, সে তার অহংকার ত্যাগ করে রাজপ্রাসাদেই বোনের সেবা করে এবং ভালো মানুষ হয়ে বাকি জীবন কাটাতে লাগল।
রূপনগরের মানুষ বুঝতে শিখল, গায়ের রং নয়, সুন্দর মনই মানুষকে প্রকৃত সুন্দর করে তোলে।